গুড মর্নিং সকলকে। তো welcome back to my new video. আজকে বানাবো সকালবেলায় হলো ব্রেকফাস্টে আলুর পরোটা। দেখো আলুর পরোটা বানানোর জন্য ময়দা আটা মেখে রেখেছি মেখে রেখেছি। এদিকে প্রেশার কুকারে হলো প্রেশার কুকারে আলু সেদ্ধ বসিয়েছি। তো ভাবছি ততক্ষণে আমি একটু সকালে কিছু খেয়ে নিই। সকালে খাওয়া বলতে আমন্ড বাদাম ভিজিয়ে রাখি, সেটা খাই, খেজুর খাই, আখরোট খাই, ছোলা ভেজানো খাই, এগুলো খাই। তো ময়দা মেখে রেখে দিয়েছি, আলু সেদ্ধ হয়ে গেছে, ততক্ষণে খেয়ে নিই। তো আলুর পরোটা করার জন্য তো মেখে রেখেছি, এবার ততক্ষণে খেয়ে নিচ্ছি। ছোলা ভেজানো, চারটে আমন্ড, আখরোট, দুটো খেজুর আর কাঁচা হলুদ। কে কে খাও সকালে কাঁচা হলুদ খালি পেটে? তো কাঁচা হলুদ খেয়ে নেব, তারপরে এগুলো খাবো। তো আলু সেদ্ধ হয়ে গেছে, প্রেশার কুকার থেকে বের করে ঠান্ডা হতে দিয়েছি। ততক্ষণে চলো আমাদের ছাদ বাগানটা ততক্ষণে চলো দেখিয়ে নিয়ে আসি। ছাদ বাগানে অ্যাডেনিয়াম ফুল ফুটেছে, একটা গাছে অনেক ফুল ফুটেছে। এই অ্যাডেনিয়াম ফুলকে নাকি মরুভূমির গোলাপ বলা হয়। কি কি ফুল ফুটেছে চলো দেখে আসি। সাদা ফুল ফুটেছে, এই যে আমাদের অ্যাডেনিয়াম ফুল ফুটেছে, কত ফুল ফুটেছে দেখতে পাচ্ছেন আপনারা, অনেক ফুল ফুটেছে। আর আমাদের গাছগুলো সব লোহার হলো স্ট্যান্ডের উপর রাখা, তো দাঁড়ান দেখাচ্ছি। এই যে এই লোহার স্ট্যান্ড করা, এর উপরে রাখা, তো এই জন্য গাছগুলো আমার থেকে উঁচু উঁচু হয়ে গেছে। ভিডিও করতে গেলেও ভালো করা যায় না, তাও যতটা পারছি দেখাচ্ছি। আর এদিকে দেখুন কামিনী ফুল ফুটেছে।
এই ফুলের যে গন্ধ বেরোয় না, রাতের বেলায় খুব সুন্দর গন্ধ বেরোয়। দেখুন ঝরে পড়েছে, যে নিচে ঝরে পড়েছে। এদিকে একটা জবা ফুল ফুটেছে, অ্যাডেনিয়াম আর একটা গাছ আছে, এই একটা গাছ, এখানেও দেখুন সুন্দর ফুল ফুটেছে। কাঠগোলাপ ফুটে আছে। এই কাঠগোলাপটা এই কাঠগোলাপটা এত ফুল হয়েছে যে এই ডাঁটিটা হেলে গেছে। আর এই ফুলগুলোকে কি ফুল বলে জানেন? এই ফুলগুলোকে এই ফুলগুলোকে বলে ফুরুষ ফুল, ফুরুষ। যে দু রকমের মালতী ফুল ফুটেছে। আর এই এক ধরনের সাদা ফুল, এই এক ধরনের সাদা ফুল ফুটে। এই ফুলগুলোকে কি ফুল বলে জানি না, আপনারা নাম জেনে থাকলে কমেন্টে জানাবেন। ও ফার্স্ট লাভ ফুটেছে, দাঁড়ান হলুদ রঙে দেখাচ্ছি। এই যে দেখুন কত কুড়ি এসেছে। এই যে এটা হলো ফার্স্ট লাভ। দেখুন আমাদের আমাদের লক্ষ্মী জবা গাছে কত ফুল ফুটেছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। লক্ষ্মী জবা গাছে ছটা ফুল ফুটেছে। আজকে ওয়েদারটা খুব ভালোই আছে মনে হচ্ছে। দেখুন এই ফুলগুলো কত সুন্দর, অনেক দিন থাকে এই ফুলগুলো। এই গাছটা এত উঁচু না, আমার থেকে উঁচু। দাঁড়ান দেখাচ্ছি। কি যেন বাবা নাম বলেছিল ভুলে গেছি, এই ফুলের নাম বলেছিল, কি বলেছিল সেটা ভুলে গেছি।
অনেক দিন পরে আমাদের গাছে এলো নীল জবা ফুল ফুটেছে, দাঁড়ান দেখাচ্ছি। এই যে দেখুন ফুটেছে। আর কুড়ি দেখেছেন, অনেক কুড়ি হয়, কিন্তু সব কুড়ি দিয়ে ফুল হয় না। এইটা দেখুন হলুদ হয়ে গেছে, এইটা এইটা হলুদ হয়ে গেছে, তো এটা যে কোনো সময় পড়ে যাবে, এটা আর ফুটবে না। তো এই একটা হয়েছে আর এই একটা হয়েছে, যাই হোক তিনটে ফুটেছে। ছাদ বাগান তো ঘুরে ঘুরে আপনাদের দেখালাম, ঘেমে গেছি, রোদ বেরিয়ে গেছে তো, উফ গরম। যাই এবার রান্নাঘরের দিকে।